কি বলতো, আমাদের যদি এখন কোনো কিছু খেতে ইচ্ছা করে আমরা সেটা সেই মুহূর্তে খেতে পারবো না, কারণ আমাদের কোনো সুযোগ সুবিধা নেই।
করে এই
ধরো কলকাতায় যারা থাকে তাদের যদি এখন কিছু খেতে ইচ্ছা হয় তারা অর্ডার করে নিতে পারবে, কিন্তু আমরা সেটা করতে পারবো না, কারণ আমাদের এই পর্যন্ত সেই অর্ডার আসবেই না।
আর তার
যদি সেটা বানাবো ভাবি তার জন্য আমাদের হাজারটা দোকান খুঁজে খুঁজে সেই জিনিসগুলো আগে কিনে নিয়ে আসতে হবে, তবেই যদি সেটা বানাতে পারি।
তবে তাও
তাও আবার ম্যাক্সিমাম দোকানে সেই জিনিসটা খুঁজেই পাবে না।
যেমন তার
যেমন আজ আমি ভেবেছিলাম পিৎজা বানাবো, তার জন্য আমার যে ইনগ্রেডিয়েন্টস গুলো লাগবে সেগুলো খুঁজতে আমার যে কতগুলো দোকান ঘুরতে হয়েছে তোমরা ধারণা করতে পারবে না।
যাই
যাই হোক, আজ আমি বানাবো পিৎজা রেসিপি, তাও আবার সেটা রিদ্ধির জন্য। প্রথমে তোমরা দেখেছো উষ্ণ গরম জলে আমি ইস্ট ভিজিয়ে দিয়েছিলাম, যেটা কিন্তু আমার একদমই করার কথা না, কারণ ওটা পাউডার ইস্ট, ওটা নর্মালি দেয়, আমি একটু কায়দা মেরেছি।
জন্য ছিল ছিলাম
তো পিৎজার রুটিটা বানানোর জন্য আমি ময়দা নিয়েছিলাম দুশো গ্রাম, দিয়েছিলাম স্বাদ মতো লবণ, পাউডার মিল্ক, তারপরে দিয়েছি সাদা তেল, যে ইস্ট ভিজিয়ে রেখেছিলাম ওটা দিয়ে দিয়েছি, ওর মধ্যে কিন্তু অল্প চিনি দেওয়া ছিল।
আর তার আর তো
ওটাকে মাখিয়ে আমি প্রায় এক ঘন্টার মতো রেখে দিয়েছিলাম।
তারপরে একটা থালার মধ্যে তেল লাগিয়ে ডোটা দিয়ে স্প্রেড করে দিয়েছি।
তো আমি না রুটিটা একটু পিৎজা শেপে আনার চেষ্টা করেছি, আর ওটার মধ্যে একটু ডট ডট করে দিয়েছি যাতে ফুলে না যায়।
তার দিয়ে
তারপর রুটিটার উপরে সস লাগিয়ে চিজ ক্যাপসিকাম, গাজর, লঙ্কা, টমেটো ভালো করে সাজিয়ে দিয়েছি, উপরে আবারও চিজ।
ওর দিয়ে
তারপর একটা কড়ার মধ্যে স্ট্যান্ড দিয়ে আগে থেকে গরম হতে দিয়েছিলাম, তো ওটা খুলে আমি ওই পিৎজার থালাটা বসিয়ে দিয়েছি।
এক রেডি।
ঘন্টার পরে পিৎজা খেতেও দারুণ হয়েছিল, কালারটা ভালো হয়নি।
কিন্তু গাইস আচ্ছা।
কালারটা কিভাবে আনা যায় কমেন্টে জানিও তো।